যদি কারো কাছে কাগজপত্র না থাকে তাহলেও কিন্তু ভোটার লিস্ট থেকে নাম বাদ যাবে না। SIR নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে নির্বাচন কমিশন। তবে যদি কারো কাছে ডকুমেন্টস না থাকে তাহলেও কিন্তু তাৎক্ষণিক ভোটার লিস্ট থেকে তার নাম বাদ যাবে না, এমনই কিন্তু আরো আপডেট দিয়েছে। যদি শুধুমাত্র আপনার কাছে আধার কার্ড থাকে তাহলে কি প্রমাণ নথি হিসাবে আপনারা আধার কার্ডটাকে দিতে পারবেন? এ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসে। তবে SIR নিয়ে কি কি আলোচনা করা হয়েছে, নির্বাচন কমিশন বিএলওদের কি কি নির্দেশ দিয়েছে, সমস্ত কিছুই কিন্তু আপনারা এক এক করে জানতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে সমস্ত কিছুই আপনারা বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। তার আগে আমাদের চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো দেখতে পাচ্ছেন, হাতে কাগজ না থাকলেও কিন্তু নাম বাদ যাবে না, নিচুতলায় গিয়ে তথ্য যাচাই করবে কমিশনের, কিন্তু এমনই নির্দেশ দিয়েছে বৈঠকে। তবে এই নিয়ে আরো কি বলা হয়েছে দেখুন, এখানে বলা হয়েছে হাতে কাগজ না থাকলেও কারো নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া যাবে না, আগে ভালো করে তথ্য যাচাই করতে হবে। পূর্ব মেদিনীপুরে কোলাঘাটে নির্বাচন কমিশনের বৈঠকে এমনই নির্দেশ পেলেন বুথ লেভেল আধিকারিক বা বিএলওরা। বৃহস্পতিবার কোলাঘাটের বলাকা মঞ্চে পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া এবং ঝাড়গ্রামের প্রায় পাঁচ শতাধিক বিএলওকে নিয়ে বৈঠক করেছেন কমিশন। ছিলেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সিইও মনোজ কুমার আগরওয়াল এবং তিন জেলার জেলা শাসক। বিহারে যে পদ্ধতি মেনেই ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা বা SIR হয়েছিল, বাংলাতেও সেই পদ্ধতি অনুসরণ করা হবে। তবে গণহারে নাম ছেঁটে ফেলা যাবে না, সেই বার্তাও স্পষ্ট করে দেওয়া হয়েছে। বৈঠকে কমিশন জানিয়েছে, দু হাজার দুই সালের ভোটার তালিকায় যাদের নাম রয়েছে তাদের বৈধ ভোটার হিসাবে বিবেচনা করা হবে। ওই তালিকাতেও বৈধ হিসাবে মান্যতা দেবে কমিশন। যাদের ওই তালিকায় নাম নেই তাদের কমিশন নির্ধারিত প্রমাণ্য নথিগুলির যে কোনো একটি জমা দিতে হবে। তো আপনারা এখানে ভালোভাবে একটু লক্ষ্য করুন, এখানে বলা হয়েছে যাদের ওই তালিকায় নাম নেই, অর্থাৎ যাদের দু হাজার দুইয়ের লিস্টে নাম নেই, তাদের কমিশন নির্ধারিত প্রমাণ্য নথিগুলি, অর্থাৎ যে এগারোটি নথি তার মধ্যে থেকে যে কোনো একটি নথি জমা দিতে হবে। শুধু আধার কার্ডকে প্রমাণ নথি হিসাবে বিবেচনা করা হবে না। তো দেখতে পাচ্ছেন এখানে শুধুমাত্র যদি আপনার কাছে আধার কার্ড থাকে তাহলে কিন্তু সেটা আপনার প্রমাণ নথি হিসাবে বিবেচনা করা হবে না। আধার কার্ডের সঙ্গে সঙ্গে আরও আপনাদেরকে ডকুমেন্টস জমা দিতে হবে, এখানে পরিষ্কার আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে বলা হয়েছে কারো কাছে আধার কার্ড থাকলেই তার সঙ্গে অন্য কোনো নথি সংযোগ লিঙ্ক থাকতে হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পরিষ্কার বলা হয়েছে শুধুমাত্র আপনার কাছে আধার কার্ড থাকলেই সেটা প্রমাণ নথি হিসাবে বিবেচনা করা হবে না। আধার কার্ডের সঙ্গে সঙ্গে অন্য কোনো নথিও আপনার সংযোগ বা লিঙ্ক থাকতে হবে, এমন এক আপনাদেরকে নথি দিতে হবে। তারপরে বলেছে সিও জানিয়েছেন কোনো বৈধ ভোটার নাম তালিকা থেকে বাদ দেওয়া যাবে না, তা নিশ্চিত করতে বুথ স্তরে গিয়ে কাজ করতে হবে বিএলওদের। পূর্ব মেদিনীপুরে জেলাশাসক পূর্ণেন্দু কুমার মাঝি বৈঠক চলাকালীন বিএলওদের বলেন, দু হাজার দুই সালের তালিকায় নাম না থাকা কোনো ভোটার যদি প্রমাণ নথি হিসাবে একটি দেখাতে না পারেন তাৎক্ষণিক তার নাম তালিকা থেকে বাদ দেওয়া যাবে না। বিএলওরা নিচুতলায় গিয়ে তথ্য যাচাই করবেন, কোনো পরিস্থিতিতেই কেন তার কাছে তথ্য নেই তা দেখতে হবে। যদি কোনো ব্যক্তির কাছে তথ্য না থাকে তাহলে কিন্তু তার কাছে জানতে হবে তার কাছে কেন নথি নেই, এমনই কিন্তু এমনই কিন্তু বলা হয়েছে। তারপর বলছে প্রয়োজনে পরিবার বা প্রতিবেশীর কাছ থেকে খোঁজ নিতে হবে। বিহারের SIR এর প্রায় পঁয়ষট্টি লক্ষের ভোটার নাম বাদ গিয়েছে, তা থেকে শিক্ষা নিতে চাইছে কমিশন। বাংলার ক্ষেত্রে আরো সাবধানে পা ফেলতে চাইছে তারা। ফলে এই অনুযায়ী বিএলওদের নির্দেশ দেওয়া হয়েছে নাম বাদ দেওয়ার ক্ষেত্রে বাংলায় আরো সতর্কতা থাকবে কমিশন। বিহারে তিন মাসের মধ্যে SIR সম্পূর্ণ হয়েছে, বাংলায় কতটা সময় লাগতে পারে তা নিয়ে স্পষ্ট করে কোনো মন্তব্য করেনি সিও। তিনি বলেন কোনো বৈধ ভোটারের নাম বাদ যাবে না, এমনটা কমিশনের নির্দেশ। বিভিন্ন বিষয়ে বিএলওদের সংশয় ছিল। আমরা আজকে বৃহস্পতিবার বৈঠকে তা নিয়ে আলোচনা করছি। আধার কার্ড নিয়েও যা আইন আছে তা মানতে হবে। যার কাছে শুধু আধার কার্ড আছে কোনো না কোনো নথির সঙ্গে তার লিঙ্ক থাকবে, অসুবিধা হবে না। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।